আর একদিন ভাই জানতে চেয়েছেন যে কোনো এক লোক তার স্ত্রীকে তালাক দেয় এবং ওই সময় তার বাচ্চা গর্ভে ছিল, বা বলা হয়েছে যে বাচ্চা তার মায়ের সাথে চলে গিয়েছে, বাচ্চাটা বড় হয়েছে, ছেলেটা বড় হয়েছে, কিন্তু এই ছেলের খোঁজ খবর নেয়নি এই পিতা এবং তার কোনো ভরণ পোষণেরও দায় দায়িত্ব নেয়নি। এমত অবস্থায় সন্তান বড় হয়ে যদি পিতার পরিচয় না দেয় বা পিতার খোঁজ খবর না নেয়, তাহলে কি গুনাহগার হবে এই সন্তান? এই ছিল জানতে চাওয়া। হ্যাঁ, এটা অবশ্যই বাবার অন্যায় হয়েছে এবং বাবা এভাবে সন্তানের সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে, সম্পর্কহীনতা বজায় রেখেছে, এটা তার কবিরা গুনাহ হয়েছে। বুখারী শরীফে হাদিসে রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বুখারী শরীফ হাদিসে এভাবে বলেছেন। আরেকবার বলা হয়েছে কাতিউ রাহিমিন, মানে আত্মীয়তার সম্পর্ক, রেহেমের সম্পর্ক, অর্থাৎ ব্লাড সম্পর্ক যাদের সাথে রয়েছে এদের সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এটা কবিরা গুনাহ করেছে এই সন্তানের বাবা, তাই বলে এই সন্তানও যে সেই একই ব্যবহার করবে এটা উচিত নয়। আর পিতৃ পরিচয় দেওয়া তার দায়িত্ব, কারণ হাদিসে এটা বলা হয়েছে মানে দা ইলা গায়রে আবিহে, যে ব্যক্তি তার নিজের বাপ ব্যতীত অন্যের দিকে নিজেকে সম্বলিত করবে তার জন্য জান্নাত হারাম। এভাবে সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে মহান রব্বুল আলামিন বলেন উদউহুম লিআবাইহিম, তাদেরকে তাদের পিতৃ পরিচয় ডাকো। সুতরাং পিতার পরিচয় অবশ্যই দেওয়া লাগবে এবং পিতার সাথে সম্পর্ক তার রাখা উচিত। এজন্য যে পিতার সাথে সম্পর্ক যদি সে না রাখে, পিতার পরিচয় না দেয়, সেটা তারও কবিরা গুনাহ হবে, মানে এও গুনাহগার ওদিক থেকে, এও গুনাহগার এদিক থেকে। তো পিতা আর যাই করুক, তাকে জন্ম দিয়েছে, তাকে জন্ম দিয়ে যে করুণা করেছে, এ করুণার মূল্য সে সারা জীবন দিতে পারবে না, কারণ সে তাকে জন্ম না দিলে এই পৃথিবীতে তার অস্তিত্ব লাভ হতো না। অতএব অন্তত এদিকে খেয়াল করা যে সে তার জন্মদাতা পিতা এবং আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে বলেছেন, এদিকে খেয়াল করে অবশ্যই এই সন্তান পিতার সাথে দুর্ব্যবহার করা থেকে বিরত থাকবে। পিতা তার সাথে দুর্ব্যবহার করেছে সেটা তার তার ব্যাপার, সে কারণে সে গুনাহগার হবে। এর কিন্তু এর অর্থ এ নয় যে পুত্র একই আচরণ করবে, বরং পুত্রের উচিত পিতার সাথে ভদ্র আচরণ করা। এভাবে বদলা পরিশোধ প্রতিশোধ নেয়ার মন মেজাজ পরিত্যাগ করা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। কারণ লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জানা যাবে না, এটা আম, পিতার ক্ষেত্রে আম, পুত্রের ক্ষেত্রে আম। সুতরাং পিতা যদি পুত্রের সাথে সম্পর্ক না রাখে তার ক্ষেত্রে এই হাদিস এই হাদিস প্রযোজ্য। অনুরূপভাবে পুত্র যদি পিতার সাথে সম্পর্ক না রাখে তার ক্ষেত্রে এই হাদিস প্রযোজ্য। আর আল্লাহ কি বলেছেন?
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন, চূড়ান্ত নির্দেশ করেছেন এই মর্মে যে তোমরা একমাত্র তারই ইবাদত করবে, তার ছাড়া তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আর পিতা মাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশ করেছেন, কাজেই পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, পিতা মাতার সাথে সদ্ব্যবহার বজায় রাখতে হবে। সে যতই জালেম হোক না কেন, যতই অত্যাচারী হোক না কেন, যতই তার হককে ক্ষুণ্ণ করুক না কেন, সে তার পিতার যে হক বা মায়ের যে হক সেটা সে অবশ্যই আদায় করার আদায় করার চেষ্টা করবে এবং যথাসম্ভব সম্পর্ক রাখার চেষ্টা করবে, কথাবার্তা বলবে, না হলে অন্তত সালাম বজায় রাখবে। এক কথায় সম্পর্কহীনতা এটা ইসলামী শরিয়া সাপোর্ট করে না। আশা করি বুঝতে পেরেছেন।